তুমি কি বুঝাতে চাচ্ছ? শুনুন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দোষ ত্রুটি কিভাবে ঢেকে রাখতেন। আমি অনুবাদক, আপনাকে আমি অনুবাদ করে দেখাচ্ছি, আপনি এক খেয়ালে চেয়ে থাকবেন, মনে হবে যেন বাস্তব ঘটছে। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যা মাইজ ইবনে মালিক ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকালা তাহিরনি। মাইজ ইবনে মালিক রাসূলের কাছে এসে বললেন, আল্লাহ রাসূল আমাকে পবিত্র করুন। তখন আল্লাহ রাসূল বললেন, ইরজে, তুমি বাড়ি ফিরে যাও, আস্তাগফিরিল্লাহ, আল্লাহ নিকটে ক্ষমা চাও, ও তুবেলাইহে, তুমি তওবা করো। লোকটি চলে গেল। একটু গিয়ে রাজা গায়রা বাইদিন, একটু গিয়েই ফিরে এসে বলছেন, তাহের নিয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আপনি আমাকে পবিত্র করুন। তখন আল্লাহ রাসূল বললেন, ইরজে, বাড়ি ফিরে যাও, আস্তাগফিরিল্লাহ, আল্লাহ নিকটে ক্ষমা চাও, হে, তুমি তওবা করো, তোমার পাপ ক্ষমা হয়ে যাবে। লোকটি চলে গেল। একটু গিয়ে আবার ফিরে এসে বলছেন, আল্লাহ রাসূল তাহেরনি, আমাকে পবিত্র করুন। তখন আল্লাহ রাসূল বললেন, ইরজে, বাড়ি ফিরে যাও, আস্তাগফিরিল্লাহ, আল্লাহ নিকটে ক্ষমা চাও, ও তুবেলাইহে, তওবা করো। লোকটি চলে গেল। একটু গিয়ে আবার চতুর্থবারে এসে বলছেন, আল্লাহ রাসূল আমাকে পবিত্র করুন। তখনও আমাদের নবী বলছেন না, তোমাকে কেন পবিত্র করব, ঘটনা কি, এটা বলছেন না। তবে তিনি প্রথমে বুঝতে পেরেছিলেন ঘটনা কি। প্রথমবারে বলেননি কেন পবিত্র করব, দ্বিতীয়বারে বলেননি কেন পবিত্র করব, তৃতীয়বারেও বলেননি কেন পবিত্র করব, চতুর্থবারে বলছেন, আবেহি জনুন, লোকটা কি পাগল? আরে আমি বলছি তুমি চলে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমার পাপ ক্ষমা হবে। সে বারবার ফিরে আসে কেন? ও কি পাগল? আমার কথা বোঝে না? তখন সাহাবীগণ বলছেন, লাইসাবে মাজনুন, জি না, ও পাগল নয়, ও ভালো মানুষ। তখনও আল্লাহ রাসূল তাকে বলছেন না যে ঘটনা কি। তখনও তিনি বলছেন, আশারে বা খামরান, তাহলে কি সে মদ পান করেছে, তাই তার মস্তিষ্ক বিকৃত হয়েছে? আমি যে তাকে চলে যেতে বলছি সে যায় না কেন? সে কি মদ পান করেছে তাই তার মস্তিষ্ক বিকৃত হয়েছে? সে যায় না কেন? আমি যে তাকে চলে যেতে বলছি। ফাঁকা মারা জুলুন ফাস্টান কাহু, একটা লোক দাঁড়ালো, তার মুখে নাক লাগিয়ে মুখটা সঙ্গে দেখে বলছেন, মাসারে বা খামরান, আল্লাহ রসুল এ তো মদ পান করেনি। তখন আল্লাহ রসুল বলছেন, আজানাইতা, তুমি কি জেনা করেছ? এই কথাটা তিনি প্রথমে বলতে পারতেন না। আমি মনে হয় আপনাকে বুঝাতে পারছি না।
আল্লাহ রাসূল তো প্রথমে বলতে পারতেন যে তোমাকে কেন পবিত্র করব, বা প্রথমে বলতে পারতেন যা জানাই তা তুমি কি জেনা করেছো। সে পঞ্চমবারে এই কথা বলছেন। তখন ব্যক্তি বলছে, আল্লাহ রাসূল, মানুষ বৈধভাবে যা করে আমি অবৈধভাবে তা করেছি, অতএব বিচার করে দেন। শেষ পর্যন্ত যা হওয়ার তাই হলো। আল্লাহ রাসূল সাহাবীগণকে বললেন, তোমরা একে মাঠে নিয়ে যাও, ইট ঢেল পাথর দিয়ে একে মেরে দুনিয়া থেকে বিদায় করো। ঘটনা তাই হলো, কথা শেষ। কোনো একদিন ইনি হচ্ছেন মাইজ ইবনে মালিক, গরিব মানুষ। ইনি যার বাড়িতে থাকতেন তিনি ধনী মানুষ, তার নাম হোজ্জাল। গরিব মানুষ মাইজ ইবনে মালিক, মালিক হচ্ছেন ধনী মানুষ হোজ্জাল। হোজ্জালের স্ত্রীর সাথে মাইজ ইবনে মালিক জেনায় লিপ্ত হন। মালিকের স্ত্রীর সাথে কাজের লোক জেনায় লিপ্ত হয়। ঘটনা মালিক জানতে পারেন। মালিক ঘটনা জানতে পেরে বলেন, মাইজ শোনো, ঘটনা যখন ঘটে গেছে তুমি একটু রাসূলের কাছে যাও, তুমি তাকে বলো তো, দেখো তো তিনি কি বলেন। মালিকের পরামর্শে গোলাম কাজের লোক এসেছেন বিষয়টি জানতে। বিষয়টি জানতে এসে এটাই ঘটলো। এবার কোনো একদিন আল্লাহ রাসূল রাস্তায় যাচ্ছিলেন, হজ্জাল রাস্তায় আসছিলেন, মুখামুখি দেখা। তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হজ্জাল, লাউ সাতারতা খাবারা মাইজ ইবনে মালিক বেসাবেক লাকুনতা খায়রান কাসীর। হজ্জাল, তুমি যদি মাইজ ইবনে মালিকের ঘটনা তোমার কাপড়ে লুকিয়ে রাখতে তাহলে কত ভালো হতো। হজ্জাল, বেহিসাব ভালো হতো। তোমাকে আমি কি দিয়ে বুঝাই? ওহ, তুমি যে কেন মাইজ ইবনে মালিককে আমার কাছে পাঠালে? মাইজ ইবনে মালিকের ঘটনা যদি তুমি তোমার কাপড়ে লুকিয়ে রাখতে, মাইজ ইবনে মালিকের কথা যদি তুমি তোমার কাপড়ে লুকিয়ে রাখতে, তাহলে কত যে ভালো হতো, কত ভালো হতো। এই ভাষাটা আপনাকে আমি বুঝাতে পারছি না। এটা আরবিতে একটা ইসিম তাবজিল শব্দ আছে, বেহিসাব ভালো। ভালোর কোনো হিসাব দেওয়া যাবে না, কত ভালো হতো। কি বুঝলেন? আমি এই হাদিসটা আপনাকে আমি কি বুঝাই? যুবক, মুরব্বী, আপনি তো তাহাজ্জুদ পড়েন, ওই যে দোকানে বসে বেঞ্চে বসে আপনি বিগত চেয়ারম্যানের নিন্দা করছিলেন, আপনি ভুলে গেলেন? আপনাকে আমি এই হাদিস কি দিয়ে বুঝাই? একটা হাদিস জাতির জন্য যথেষ্ট। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দোষকে ঢেকে রাখার জন্য কত চেষ্টা করতেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দোষ ত্রুটিকে ঢেকে রাখার জন্য কত চেষ্টা করেছেন। আর আজ বাঙালিদের চরিত্র কত খারাপ, সাথে সাথে এই গণতন্ত্রের চরিত্র যে কত খারাপ, গণতন্ত্রের চরিত্র যে কত খারাপ, এই দলের চরিত্র যে কত খারাপ। দলের এক ভাগ আর এক ভাগের বিরোধিতা করাই কাজ, আর বদনাম গীবাত করাই।